নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village Food। সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আজও একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। আজ বানাবো ফিস ফিঙ্গার। বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে বাড়িতে আমি ফিস ফিঙ্গার বানিয়ে আপনাদের দেখাবো। যে সকল বন্ধুরা রান্নাঘরে একদম নতুন, একবার দেখলেই খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। তাহলে আজকে আমি ফিস ফিঙ্গার বানাবো কিভাবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি ফিস ফিঙ্গার বানিয়ে ফেলি। বন্ধুরা, আজকের আমি ফিস ফিঙ্গার বানানোর জন্য এখানে আমি নিয়েছি কাতলা মাছের পেটি। আপনারা চাইলে রুই মাছ দিয়েও বানাতে পারেন। আমি এখানে কাতলা মাছ নিয়েছি আর পেটি মাছ নিয়েছি। এই দেখুন, প্রত্যেকটা মাছ পেটি মাছের কাঁটা কম থাকে, তাই ফিস ফিঙ্গার বানাতে ভালো হয়, সেই জন্য করে আমি পেটি মাছ নিয়েছি। মাছগুলো এখন সিদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে কড়া বসিয়েছি, কড়ায় জল দিয়েছি, মাছগুলো সিদ্ধ করে নেব। একটু লবণ হলুদ দিয়ে দেব। সিদ্ধ করার সময় লবণ হলুদ দিলে ভালো হবে, সেই জন্য সিদ্ধ করতে বসিয়েছি মাছগুলো। আর একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, ঢাকা দেব। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ততক্ষণ এদিকে কিছু কাজ করে নেব। বন্ধুরা, মাছ তো সিদ্ধ করে নিয়েছিলাম, আর আপনাদের দেখানো হয়নি। মাছ সিদ্ধ করে নিয়ে কাঁটাগুলো বেশ ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, এই রকমই সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। আর এখন পুর তৈরি করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এদিকে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার পুরটা তৈরি করে নেব। এখানে আমি পেঁয়াজ কুচে রেখেছি আর কাঁচা লঙ্কা কুচে রেখেছি, কড়াই দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দেব, সাথে কাঁচা লঙ্কা কোচাগুলোও দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, ভাজা বেশ হয়ে গেছে ভালো করে। এখন দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, আর একটু গরম মশলার গুঁড়ো দেব। এবার এই যে কাঁটা বেছে নিয়েছিলাম, বেশ ভালো করে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এই মাছগুলো দিয়ে দেব। আর এই ফিস ফিঙ্গার বানাতে গেলে বন্ধুরা মাছের কাঁটাগুলো বেশ ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর কাঁটা থাকলে মুখে খেতে তো অসুবিধা হবে, খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই করে বন্ধুরা কাঁটা বেশ ভালো করে বেছে নেবেন। বন্ধুরা মশলার সঙ্গে ছাড়িয়ে রাখা মাছ দিয়েছি। আর এই দেখুন কি দারুণ পুর তৈরি করে নিয়েছি। পুরটা বেশ ভালো করে তৈরি করতে হবে। আর আমার পুর তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা পুর তো রেডি হয়ে গেছে, আর এদিকে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে আমি স্লাইস রুটি নিয়েছি। আর এই ফিস ফিঙ্গার করতে গেলে রুটি লাগবে, রুটি দিয়ে করলে ভালো হয়, আর রুটি না দিলে ভাজতে গেলে ফিস ফিঙ্গারগুলো ছেড়ে যায়, অথচ ভেঙে যাবে, ভালো হবে না। তাই রুটি দিলে ভালো হবে, সেই জন্য এখানে আমি রুটি নিয়েছি। এই রুটির এই চারধারে লাল অংশগুলো কেটে বাদ দেব, এইভাবে কেটে নেব। এই যে লাল অংশগুলো কেটে নেব, এই সাদাগুলো নেব। আবার একটা রুটি আমি এইভাবে কেটে নিলাম। একই রকমভাবে সব রুটির এই চার ধারগুলো কেটে নেব। বন্ধুরা এই দেখুন সব রুটিরগুলোর আমার চার ধার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিচ পিচ করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে পিচ পিচ করে কেটে নেব।
সব রুটিগুলো একই রকমভাবে এইরকমই ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, এই দেখুন রুটিগুলো একদম আমি মিহি করে নিয়েছি। এই যে হাত দিয়ে এইরকমই একটু করে ছোট ছোট করে গুঁড়ো করে নিলে একদম মিহি হয়ে যাবে। আর এখন এই যে পুরটা নিয়েছি, এই পুরের সঙ্গে মিশিয়ে নেব। বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে সাইডে রেখে দেব। দিয়ে একটা ডিমের গলা তৈরি করে নেব। দুটো ডিম নিয়েছি এখানে আমি, এই যে দুটো ডিম ভেঙে নেব। এখানে একটু সামান্য লবণ আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব ডিমের সঙ্গে। বন্ধুরা, লবণ আর মরিচ গুঁড়ো দিয়েছি। ডিমের সঙ্গে বেশ ভালো করে এইভাবে একটু ফেটে নেব। ভালো করে ফেটে নেওয়া হয়ে গেছে আমার। বন্ধুরা, এবারে একে একে আমি এখান থেকে কিছুটা করে নেব পুর আর ফিস ফিঙ্গার তৈরি করে নেব এইভাবে হাত দিয়ে। এই যে একটা বানিয়ে নিয়েছি, এই যে ডিমের গলার মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি, আপনারা চাইলে টোস্টের গুঁড়ো কিংবা বিস্কুটের গুঁড়ো নিতে পারেন। কোট করে নেব। আমি এখানে দু কোট করে করব, আপনারা এক কোটও করতে পারেন, তবে দু কোট করে করলে খেতে বেশ ভালো লাগবে। আবার এই ডিমের গলার মধ্যে চুপিয়ে নেব।
আবার এক কোট করে নেব। এই যে একটা তৈরি করা হয়ে গেছে, এই দেখুন, রেখে দেব। আবার একটা তৈরি করে নেব। এইভাবে হাত দিয়ে একটু একটু করে লম্বা শেপ দিয়ে নেব, দেখতে ভালো লাগবে। এই দেখুন, আবার একটা করে নিয়েছি, একই রকম কোট করে নেব। আবার ডিমের গলার মধ্যে চুপিয়ে নেব। আবার এই একই রকমভাবে কোট করে নেব। আবার একটা এই দেখুন তৈরি করা হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলো ফিস ফিঙ্গার তৈরি করে নেব। বন্ধুরা, সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে, আর এটাই লাস্ট। এগুলো ফিস ফিঙ্গার বলে, আঙুলের মতন সরু সরু হয়, সেই জন্য ফিস ফিঙ্গার বলা হয়। ফিশ মানে তো মাছ, আর ফিঙ্গার মানে তো আঙুল, আঙুলের মতন সরু সরু। আর এই একটাই বানালে হয়ে যাবে। বন্ধুরা, এই দেখুন আমার সবগুলো ফিস ফিঙ্গার তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেলে ফ্রাই করে নেব। আর আপনারা এই অবস্থায় এক সপ্তাহ কন্টেনারে ভরে ফ্রিজে রাখতে পারেন। না ভাজা অবস্থায় রাখলে কন্টেনারে করে এক সপ্তাহ রাখা যায়। যখন সুবিধা মতন হবে আপনারা বের করে ভেজে খেতে পারবেন। বন্ধুরা, কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একে একে আমি ফিস ফিঙ্গারগুলো ভেজে নেব। কম করে দেব, প্রথমে আমি তিনটে দিয়েছি, অল্প অল্প করে ভেজে নেব। এই দেখুন কি দারুণ কালার আসছে আস্তে আস্তে। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভাজতে হবে।
একটু করে এইভাবে উল্টে পাল্টে দেব। বন্ধুরা এই দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এইরকমই লাল লাল করে ভাজতে হবে, খেতে বেশ ভালো লাগবে। হয়ে গেছে, তুলে নেব। এই একই রকমভাবে আমি সবগুলো ফিস ফিঙ্গার ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, দ্বিতীয় ব্যাচের ফিস ফিঙ্গারগুলোও একই রকমভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কি দারুণ হয়েছে, তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা একই রকমভাবে এই দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এই তেলটা বড্ড ফেনা হচ্ছে, কারণ ডিম দেওয়া রয়েছে, ওই জন্য ফেনা ভাবটা কাটছে। বন্ধুরা এই দেখুন ফিস ফিঙ্গার তৈরি করা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর কি দারুণ হয়েছে দেখুন। এখানে আমি একটু সস নিয়েছি, আপনারা সস দিয়ে খেলে ভালো লাগবে। সস দিয়ে খেয়ে একটু দেখাবো আপনাদের। এই দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কি দারুণ দেখতে হয়েছে। বন্ধুরা এত সুন্দর টেস্ট হয়েছে আর এত স্বাদ হয়েছে, আপনারা একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আমি আজ যেমনভাবে এই ফিস ফিঙ্গার তৈরি করলাম, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তাহলে আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, সবার আগে আমার ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে।